হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি Mahabalipuram এ, যাকে বলা হয় সিটি অফ টেম্পল। আর এটা হচ্ছে আমাদের হোটেল যেখানে আমরা উঠেছি। আর রেস্টুরেন্টটা ছিল বিচের ঠিক পাশে। তো এখন আমরা বিচের পাশে বসে রেস্টুরেন্টে খাবার খাবো, লাঞ্চ টাইম এখন। তো চলে এসেছি, এই দেখো এখান থেকে দেখা যাচ্ছে বিচটাকে, অনেক সুন্দর Beach. খাওয়া দাওয়ার পরে আমরা চলে যাব বিচে। চলে এসেছি বিচে, আর বিচটা অনেক সুন্দর। Mahabalipuram এর সমুদ্রটা একটুখানি বেশি ভালো লাগছে, কেননা যেন মনে হচ্ছে একটু বেশি গভীর, অনেক শান্ত, কারণ খুব একটা লোক এখানে নেই। আমরা যেই বিচে আছি খুব কম, আমরা দুজনই আর আশেপাশে কয়েকজন লোককেই দেখা যাচ্ছে। তো একদমই ক্রাউডেড না, এই জন্য বেশি ভালো লাগছে। আর একটা অদ্ভুত শান্তি ফিল হচ্ছে এখানে।
এরপর Beach থেকে আসার পরে আমরা সন্ধেবেলা একটু বেরিয়ে গেছিলাম লোকাল মার্কেটগুলো দেখতে। আর ভাবলাম রাতে যদি কোনো Beach খোলা থাকে সেটাও একটু দেখা যাবে। তো এটাতে চলে এসেছিলাম। রাতে সমুদ্রের অবস্থা এইরকম, আমরা বেশিক্ষণ থাকি। আর পরের দিন সকালে আমরা রেডি হয়ে গেছি। তো আজকে হলো Mahabalipuram এ আমরা যেগুলো যেগুলো টেম্পল আছে যতটা দেখা যায় ঘুরবো। প্রথমে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। ম্যাক্সিমাম গরম, মানে আমাদের ভীষণ গরম লাগছে, সকালেও ভীষণ গরম। আর এখানে হোটেলের ওপরেই আমরা আছি এখন, ব্রেকফাস্টটা করে নেব। একদম পুরো সাউথ ইন্ডিয়ান খাওয়া, পাশেই কিচেনটা ওরা বানাচ্ছে আর গরম গরম সার্ভ করছে। খুব ভালো লাগছে আর খুব টেস্টিও খাবারগুলো।
খাবা না মাম্মা তুমি? চাটনি খাস না গোগোল, ওই চাটনি খাচ্ছে কিন্তু চাটনি খাবে।
ব্রেকফাস্ট সেরে এবার আমরা একদম চেক আউট করে নিয়ে বেরিয়ে যাচ্ছি। একবার লাস্টবার এই সমুদ্রটাকে দেখে নিলাম। এখন আমরা যাচ্ছি সব টেম্পলগুলো ঘুরবো। এটা হলো Mahabalipuram এর এন্ট্রি গেট। Mahabalipuram শহরটা হলো টাইমের পুরো টেম্পল দিয়ে ঘেরা একটা শহর, এই জন্য একে সিটি অফ টেম্পল বলা হয়।
এনশিয়েন্ট
যেখানেই দেখতে পারবে টেম্পল আছে, প্রচুর টেম্পল আছে চারিদিকে। আর প্রচুর বিচও আছে, খুব সুন্দর সুন্দর Beach আর একটা ঐতিহাসিক স্থান, মানে দুটোর মেলবন্ধনের জন্য এখানে প্রচুর ট্যুরিস্ট সারা বছর আসে। আর পন্ডিচেরি থেকে যেহেতু কাছেই, মানে 1.5 ঘন্টার মতো সময় লাগলো, 2 ঘন্টার মতো। তো আমরাও পন্ডিচেরি থেকে এখানে চলে এসেছি। আর দেখো শুরুতেই আমরা আজকে ঢুকে গেছি Shore temple দেখতে, যেটা কিনা পল্লব রাজদের সময় এই টেম্পলটা তৈরি হয়েছে। পাশে দেখতে পেলে তোমরা Beach, আর তার পাশেই এই মন্দিরটা। মানে অসাধারণ একটা ফিল হচ্ছে যে পাশে বিচের আওয়াজ আসছে, আর এখানে এত সুন্দর একটা টেম্পল। এটা মহাদেবের টেম্পল, এই ভোলেনাথ আর মা গৌরীর এই দেখতে পাচ্ছ এই মন্দিরে। আর পেছনে আছে একটা শিবলিঙ্গ, সেটাও দেখাচ্ছি তোমাদের। এই মানে সামনের সাইডে হলো মূর্তি আর পেছন দিকে হলো এই শিবলিঙ্গটা। আর প্রচুর ট্যুরিস্ট এসেছে, দেশ বিদেশ থেকে ট্যুরিস্টরা এখানে আসে, যেহেতু এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।
এবার Shore temple দেখে নিলাম, এবার আমরা যাচ্ছি আর একটা মনুমেন্ট দেখতে। তো এখানেও দেখো রাস্তার উপরেই সব দেখা যাচ্ছে, রাস্তার উপর দিয়ে প্রচুর প্রচুর আছে সব কিছু। এবার আমরা যাচ্ছি Pancharathnam temple, এটা দেখতে, মানে পঞ্চপাণ্ডবের যে রথ সেটা আমরা দেখবো ওখানে গিয়ে। আর এই দেখো চলে এসে এখানেও প্রচুর লোক, প্রচুর লোক। তার থেকেও বড় কথা এত গরম এখানে, মানে ভীষণ গরম ফিল হচ্ছে, আমরা জানি না কতটা দেখতে পারবো। তো এটা আগে দেখে নিই, তারপর আমরা ডিসাইড করবো যে কি করব, কারণ গোগল সাথে আছে, ও এতটা গরম এর আগে কখনো ফিল করেনি। যেহেতু ব্যাঙ্গালোরে ওয়েদারটা তো ঠান্ডাই থাকে, পন্ডিচেরিতে একটু গরম ছিল, কিন্তু এখানে মানে জাস্ট দাঁড়ানো যাচ্ছে না, আর ম্যাক্সিমাম রোদও। তো চলো আমরা এটাকে ঘুরে দেখে নিই। এই যে পঞ্চপাণ্ডবের সবার একটা করে রথ আছে, এখানে আছে দ্রৌপদীর আছে, তারপর তোমার এই যে এটা হলো নকুল সহদেবের রথ, তারপর ভীমের রথ, এগুলো সব আছে। চল দেখে নিই। গরমে নাজেহাল অবস্থা দেখতেই পাচ্ছ, ঘেমে একদম ঝোল হয়ে গেছি। তো একটু ডাবের জল খেয়ে নিই আমরা। গোগলও ঘেমে গেছে, কিন্তু ও কোনো রিয়াকশান দিচ্ছে না, ও কিন্তু গরম লাগছে।
তো এখন আমরা যেটা ডিসাইড করলাম যে আমরা আর ঘুরছি না, বাকি যে মনুমেন্টগুলো আছে আমরা আর দেখবো না, কারণ গোগলকে নিয়ে সত্যি খুব চাপের হয়ে যাচ্ছে। এসির ভিতরে ঢুকছে বারবার, আবার বেরোচ্ছে বাইরে, গরম ঠান্ডা গরমে যদি ওর শরীর খারাপ হয়ে যায় আমাদের খুব টেনশনও হচ্ছে।
আমাদের ট্রিপ এখানেই শেষ করলাম। আর একটু ঘোরার ইচ্ছা ছিল বাট হলো না, কারণ প্রচন্ড গরম, রোদ, আর গোগলকে নিয়ে আমরা মানে ভয় পাচ্ছি যে এত গরমে ওর শরীর টরীর খারাপ করে গেলে, আর আমরাও পারছি না সত্যি কথা বলতে এত রোদের মধ্যে ঘুরে দেখতে। সেই জন্য এখানে আমরা এখানে শেষ করলাম। ফিরতেও এখন অনেক টাইম লাগবে, প্রায় 8 ঘন্টার মতো লাগবে ব্যাঙ্গালোর ফিরতে। তো আমরা জার্নি স্টার্ট করে দেবো, কারণ বেশি রাত হয়ে গেলে বাচ্চা নিয়ে প্রবলেমও হবে। তো গোগল বাই বলে দাও তো সবাইকে, বাই। হ্যাঁ তুমি মজা করছো, Mahabalipuram ঘুরলে তুমি, হ্যাঁ তুমি বিচে গেছো, তুমি মজা করছো। ও বাবা ও বাবা, ও তো ভীষণ মজা করছে। কিন্তু এবার এই ট্রিপটা আমার ওর জন্য বেশি ভালো লাগছে, এটা আমার বেস্ট ট্রিপ আমি বলবো, কারণ ও এত মজা করছে আর ওকে দেখতে আমার এত ভালো লাগছিল, ওর মজা দেখে আমার বেশি ভালো লাগছিল। আমরা এখন বেরিয়ে পড়বো ব্যাঙ্গালোরের জন্য, আমরা ফিরে যাবো এখন ব্যাঙ্গালোরে, তাই না মাম্মা?
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।